Welcome friends, Lok Sabha vote 2024-এর চতুর্থ দফা ভোট হবে 13ই মে। এই দফাতে কোন কোন লোকসভা কেন্দ্রে কোন কোন প্রার্থী অংশগ্রহণ করেছে একটু দেখে নেওয়া যাক। আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো আসানসোল লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রে যে যে দলের হয়ে যে যে প্রার্থী দাঁড়িয়েছেন তারা হলেন বিজেপি থেকে সুরেন্দ্রজিৎ সিং আলুওয়ালিয়া, সিপিআইএম থেকে জাহানারা খান, টিএমসি থেকে শত্রুঘ্ন প্রসাদ সিনহা, বিএসপি থেকে সানি কুমার শাহ, এসইউসিআই থেকে অমরনাথ চৌধুরী এবং নির্দল দাঁড়িয়েছেন দুজন, তারা হলেন দীপিকা বাউরি এবং সুজিত পাল। এই আসানসোল লোকসভা কেন্দ্রে এমপি হওয়ার এই দৌড় প্রতিযোগিতায় কে জয়লাভ করবে সেটাই এখন দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।